ওরা প্রতিনিয়ত বলে আমাদের খুলনা লাগবে, আমাদের চট্টগ্রাম লাগবে, বলে কিনা জোরে বলেন?
খুলনা লাগবে, চট্টগ্রাম লাগবে, বলে কিনা?
আমরা বলি দাদা বাবুরা, ওই যে ওরা আমাদেরকে ঠেলতেছে সীমান্তে, বিজেপি সদস্যদেরকে বলবো যে মেহেরবানি করে ওদেরকে একটুখানি আসতে দেন।
আমরা বলি দাদা বাবুরা, ওরা আমাদেরকে ঠেলতেছে সীমান্তে। বিজেপি সদস্যদেরকে বলবো যে মেহেরবানি করে ওদেরকে একটুখানি আসতে দেন,
কথা বলে না কেন? দেন না আসতে।
দেন না আসতে।
ইসকনের সদস্যরা ধাক্কাচ্ছে তো আসতে দেন, আসার পরে গেটটা আটকায় দিয়ে বাকি কাজটা আমরাই সারবো ইনশাল্লাহ।
সদস্যরা ধাক্কাচ্ছে তো আসার পরে গেটটা আটকায় দিবে, বাকি কাজটা আমরা সারবো।
আকাটার দলদেরকে আসতে দেন, কিসি নিয়ে বসে রয়েছে।
আসতে দেন, কিসি নিয়ে বসে রয়েছে।
কথা যুবকরা বলে না কেন? যুবকদের কি ভয় আছে নাকি? আল্লাহর পথে যারা চলে, আল্লাহর কথা যারা বলে তারা নির্ভীক হয়। সত্যের পথে সৈনিক যারা তারা নির্ভীক হয়। যুবকরা আল্লাহর পথে আবার জিহাদ করতে প্রস্তুতি নিতে হবে। কাফেররা ঢুকে পড়ার চেষ্টা করছে, আল্লাহর দ্বীনের পতাকা উড্ডীন করতে হবে। প্রস্তুত কারা কারা আছেন দুহাত দেখতে চাচ্ছি। আমরা বলি সীমান্তে বিজিবি সদস্যদেরকে ধাক্কায় যারা ভিতরে ঢুকতে চায় মেহেরবানি করে ঢুকায় দেন। ঢুকায় দেওয়ার পরে গেটটা লক করে দেন। আমরা কেসি নিয়ে বৈশা রয়েছি মুসলমানি করে দেওয়ার জন্য। যুবকরা কি রেডি আছে? কেসি নিয়ে রেডি থাকবেন কারা কারা? হাত দেখি তো। মুসলমানি নুনু কেটে দেওয়ার জন্য একবার আসো, খেলা হবে। জোরে বলতে হবে কি হবে? আসো, তোমাদের সাথে আমরা খেলতে চাই। মনে রেখো গোমূত্র পানকারীরা, আমরা গরু দুধ পান করি, তোরা মুদ পান করিস। মুদ পান করা জাতি দুধ পান করা জাতির ঠেট দেয়। মাথা নষ্ট হয়ে গেছে গোবর খাইতে খাইতে। ওরা তো মরলে নরকে যাবে, আর আমরা জীবন দিলে শহীদ হব, আল্লাহর বেহেশতের মেহমান হবে, বিনা হিসেবে জান্নাতে যাব। বাঁচলে আমরা গাজী হয়ে বীরের মতো বাঁচবো। আমরা কিছুদিন পরে এই স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকায় রাখার জন্য আমরা পাকিস্তান থেকে পারমাণবিক বোমা নিয়ে আসবো। কথা বলে না কেন? আচ্ছা, আমাদের স্বাধীনতা টিকায় রাখার জন্য এই অস্ত্রের দরকার আছে না নাই? আপনারা কি ভুলে যাবেন না কথা? 1971 সনে ভারত আমাদেরকে সহযোগিতা করে পাকিস্তান থেকে আলাদা করেছিল আমাদের অধিকার রক্ষার জন্য নয়। ওরা আমাদেরকে ভাগ করেছে, মুসলমানকে টুকরা করে দুর্বল করে এই দেশের উপর রাজত্ব করার জন্য। সেটা আজকে 52 বছর পরে জাতি টের পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। সেটা আজকে স্পষ্ট হয়েছে। ওরা প্রতিনিয়ত বলে আমাদের খুলনা লাগবে, আমাদের চট্টগ্রাম লাগবে, বলে কিনা জোরে বলেন? আমরা বলি দাদা বাবুরা, ওই যে ওরা আমাদেরকে ঠেলতেছে সীমান্তে, বিজেপি সদস্যদেরকে বলবো যে মেহেরবানি করে ওদেরকে একটুখানি আসতে দেন।
কথা বলে না কেন? দেন না আসতে। ই*স*কনের সদস্যরা ধাক্কাচ্ছে তো আসতে দেন, আসার পরে গেটটা আটকাই দিয়ে বাকি কাজটা আমরাই সারবো ইনশাআল্লাহ। মুসলমানদের ভয় আছে নাকি? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। ঠিক কিনা? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার গ্রানে ভুলে নারী দয় তার, কালিমার মিশক মাখারি দয় রয়েছে যার। হাসনা হেনার গ্রানে ভুলে নারী দয় তার, কালিমার মিশক মাখারি দয় রয়েছে যার। সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন।
আল্লাহর পথে শহীদ হতে প্রস্তুত কারা কারা দোহান দেখতে চায়?
আল্লাহর পথে শহীদ হতে প্রস্তুত কারা দোহান দেখতে চায়?
জিহাদের জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন।
আমিন।
ভাইয়ের আমার, আমাদের এই ঘৃণা, আমাদের এই হুঙ্কার, আমাদের যুদ্ধ, আমাদের জিহাদ সাধারণ হিন্দু জনগোষ্ঠীর উপরে নয়।
ভাইরা আমার, আমাদের এই ঘৃণা, আমাদের এই হুঙ্কার, আমাদের যুদ্ধ, আমাদের জিহাদ সাধারণ হিন্দু জনগোষ্ঠীর উপরে নয়।
দেখেন কোরআন কি বলে, আগে কোন সুবহানাল্লাহ, চিল্লা কোন সুবহানাল্লাহ।
দেখেন কোরআন আগে কোন সুবহানাল্লাহ, চিল্লা কোন সুবহানাল্লাহ।
কোরআনের মতো এত অসাম্প্রদায়িক কথা, এত সুন্দর কথা পৃথিবীতে কেউ বলে নাই।
কোরআনের মতো এত অসাম্প্রদায়িক কথা, এত সুন্দর কথা পৃথিবীতে কেউ বলে না।
আমাদেরকে অসাম্প্রদায়িক চেতনা শেখায় যারা আমাদের মসজিদ ভেঙে মন্দির বানাইছে।
আমাদেরকে অসাম্প্রদায়িক চেতনা শেখায় তারা আমাদের মসজিদ ভেঙে মন্দির বানাইছে।
কি হাস্যকর কথাবার্তা চিন্তা করছেন?
কি হাস্যকর কথাবার্তা চিন্তা করছেন?
আমাদের মসজিদ ভেঙে ওরা মন্দির বানায়, ওরা আমাদেরকে অসাম্প্রদায়িক চেতনা শেখায়।
আমাদের মসজিদ ভেঙে ওরা মন্দির বানায়, ওরা আমাদেরকে অসাম্প্রদায়িক চেতনা শেখায়।
অন্তত পক্ষে অসাম্প্রদায়িক এই শব্দটা ওদের মুখে মানায় না।
অসাম্প্রদায়িক এই শব্দটা ওদের মুখে মানায় না।
গরু জবাই করার অপরাধে যারা মুসলমানকে পিটিয়ে হত্যা করে, তাদের মুখে অসাম্প্রদায়িক চেতনা মানায় না।
জবাই করার অপরাধে যারা মুসলমানকে পিটিয়ে হত্যা করে তাদের মুখে অসাম্প্রদায়িক চেতনা মানায় না।
যারা মুসলমানদেরকে বেত দিয়া পিটায় আর বলে জয় শ্রীরাম বল, তাদের মুখে অসাম্প্রদায়িক চেতনার কথা মানায় না।
যারা মুসলমানদেরকে আর বলে জয় শ্রীরাম বল, তাদের মুখে অসাম্প্রদায়িক চেতনার কথা মানায় না।
আজ পর্যন্ত কোনো মুসলমান হিন্দুকে পিটায় বলছে আল্লাহু আকবার বল?
আজ পর্যন্ত কোনো মুসলমান বলছে আল্লাহু আকবার বল, কোন রেকর্ড আছে?
কোনো রেকর্ড আছে? কোনো প্রমাণ আছে?
কোন প্রমাণ আছে?
ওরা আমাদেরকে অসাম্প্রদায়িক চেতনা শেখাতে আসে, ওরা পাগলের মাথা নষ্ট হয়ে গেছে।
আমাদের অসাম্প্রদায়িক চেতনা শেখাতে আসে, পাগলের মাথা নষ্ট হয়ে গেছে।
যুবকেরা, আপনাদেরকে একটা কথা বলি, আমাদের এই ঘৃণা তাদের উপর যারা আমাদের সাথে দুশ্মনী রাখে, যারা রাষ্ট্রের সাথে দুশ্মনী রাখে, যারা মুসলমানদের ইমানের উপর দুশ্মনী রাখে, কিন্তু যারা সাধারণ হিন্দু জনগোষ্ঠী তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই, গুসা নাই, বরং তাদের প্রতি ইনসাফ করার নির্দেশ দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন।
আপনাদেরকে একটা কথা বলি, আমাদের এই ঘৃণা যারা আমাদের সাথে দুশ্মনী রাখে, রাষ্ট্রের সাথে দুশ্মনী রাখে, যারা মুসলমানদের ইমানের উপর দুশ্মনী রাখে, যারা সাধারণ হিন্দু জনগোষ্ঠী তাদের প্রতি আমাদের রাগ নাই, গুসা নাই, বরং তাদের ইনসাফ করার আল্লাহ রাব্বুল আলামিন।
কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন।
কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল।
যারা ধর্মীয় ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধ করে নাই, তোমাদেরকে এলাকা থেকে বেরও করে দেয় নাই, ওই সমস্ত অমুসলিমদের সাথে আনতাবাররুহুম, ভালো আচরণ করতে আমি আল্লাহ তোমাদেরকে বারণ করি নাই।
যারা ধর্মীয় ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধ করে নাই, তোমাদেরকে এলাকা থেকে বেরও করে দেয় নাই, ওই সমস্ত মুসলিমদের সাথে করতে আমি আল্লাহ বারণ করি নাই।
তাদের সাথে ইনসাফ করতে তুকসিতু ইলাইহিম, আমি আল্লাহ নিষেধ করি নাই, বরং আমি আল্লাহ বলবো ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, যারা অমুসলিমদের সাথেও ইনসাফ করে তাদেরকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি।
তাদের সাথে ইনসাফ করতে আমি আল্লাহ নিষেধ করি, বরং আমি আল্লাহ বলবো ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, যারা মুসলিমদের সাথেও ইনসাফ করে তাদেরকে আমি আল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমি কাদের ব্যাপারে তোমাদেরকে যে বললাম বন্ধু বানায়ো না, কাদেরকে বন্ধু বানাবে না শোনো, ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু
তাহলে আমি কাদের ব্যাপারে তোমাদেরকে যে বললাম বন্ধু বানায় না, কাদেরকে বন্ধু বানাবে না শোনো, ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু
কাতালুকুম ফিদ্দীন, একমাত্র ধর্মীয় কারণে যারা তোমাদের সাথে লড়াই করে, আখরাজুকুম মিন দিয়ারিকুম, তোমাদেরকে যারা বের করে দিয়েছে তোমাদের এলাকা থেকে, তোমাদের রাষ্ট্র থেকে, দেশ থেকে, ওয়াযাহারু আলা ইখরাজিকুম, যারা তোমাদেরকে পরাস্ত করার জন্য, তোমাদেরকে এলাকা থেকে তাড়ায় দেওয়ার জন্য যারা সহযোগিতা করেছে, ওই সমস্ত জালেমদের সাথে বন্ধুত্ব করতে আমি আল্লাহ নিষেধ করেছি। মনে রেখো, মাই ইয়াতাওয়াল্লাহুম ফাউলাইকা হুমুজ জালিমুন, ইসলামের দুশমনদেরকে যারা বন্ধু বানায় এরা হচ্ছে জালেম। মোদির সাথে যাদের প্রেম প্রীতি আছে এই বাংলাদেশের, ওরা কি? আরো জোরে বলেন। ওরা হজ করলেও জালেম, উমরা করলেও জালেম, কারণ ওরা মুসলমানদের দুশমনদের সাথে আতাত করেছে। প্রিয় যুবক ভাইরা, মুসলমানদের দুশমনদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আমাদের সম্পর্ক হবে ইমানদারদের সাথে। তবে সাধারণ অমুসলিম যারা, তাদের সাথে আমরা ইনসাফ করব, তাদের প্রতি আমাদের রাগ নাই, গুসা নাই, ঘৃণা নাই। ইনসাফ করার নির্দেশ কে দান করেছেন? জোরে কন। আল্লাহ পাক যেন ইনসাফ করার তৌফিক দান করে, জোরে কন আমিন। যে কথা বলতে চেয়েছিলাম যুবক ভাইরা আমার, মা বোনেরা আমার, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। নবীর সাথে আমরা হাসর চাই, নবীজির শাফাআত আমরা পেতে চাই, হুজুরের হাতে হাউজে কাউসার আমরা পান করতে চাই। কারা কারা চান নবীজির হাতে হাউজে কাউসার কারা কারা পান করতে চান? আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। কন্ডিশন আছে, বিনা কন্ডিশনে হাউজে কাউসার পান করা যাবে না। কোরআন মাজিদে আল্লাহ বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবীজি, আপনাকে আমি কাউসার দান করলাম, আতাইনাকাল কাউসার, কিন্তু দুইটা কন্ডিশন আছে। এক নাম্বার কন্ডিশন হচ্ছে ফাসাল্লি, আপনি নামাজ পড়েন লিরাব্বিকা, আপনার রবের জন্য। ওয়ানহার, আপনি কুরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনাকে যেই ব্যক্তি আবতার বলে, যেই ব্যক্তি আপনার কুৎসা রটনা করে বলে আপনি নাকি লেজ কাটা নির্বংশ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেন আপনাকে নির্বংশ যেই ব্যক্তি বলে ওই ব্যক্তি নির্বংশ। ভাইরা আমার, তাহলে হাউজে কাউসার পেতে হলে দুইটা কন্ডিশন আছে না নাই? এক নাম্বার কন্ডিশন হচ্ছে আমাকে নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। যুবকেরা আছে কোরআনের মাহফিল থেকে ওয়াদা করে যেতে হবে, যেহেতু নামাজ আমার মুসলমানিত্বের পরিচয়, এটা আমার ন্যাশনালিটি, আমার জাতীয়তা, আমার আইডি কার্ড। এই জন্য আজকের পর থেকে এক ওয়াক্ত নামাজও যেন কাজা না হয়, ওয়াদা করার হাত তোলেন। আল্লাহ তুমি আমার সকল যুবক ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাই দাও, জোরে জোরে কোন আল্লাহুম্মা আমিন।
আমার মা বোনদের জন্য আমার একই কথা, মায়েরা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করেন।
সঠিকভাবে আদায় করেন।
আমার মায়েদের জন্য, বোনদের জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ, কিন্তু মা বোনরা অনেকেই এটা বুঝতে চান না।
আমার মায়েদের জন্য, বোনদের জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ, বুঝতে চান না।
মা বোনদেরকে ইসলামে এত বেশি ইজ্জত দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে, তাদের সুযোগ সুবিধা এত বেশি লক্ষ্য করা হয়েছে।
ইসলামে এত সম্মান দেওয়া হয়েছে, তাদের সুযোগ সুবিধা এত বেশি লক্ষ্য করা হয়েছে।
ওই যে আজকের সমাজের মধ্যে তথাকথিত সুশীলরা বলে নারী পুরুষের সমান অধিকার, বরং আমি কসম করে বলতে পারি ইসলামের বেশিরভাগ জায়গায় আমার মা বোনদেরকে আল্লাহ তাআলা অগ্রাধিকার দান করেছে।
আজকে সমাজের মধ্যে নারী সমান অধিকার, করে বলতে পারি ইসলামের বেশিরভাগ জায়গায় আমার মা
জোরে কোন সুবহানাল্লাহ। দুই একটা জায়গার মধ্যে পুরুষকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, সেটাও নারীদেরই স্বার্থে।
একটা জায়গার সেটাও নারীদেরই কার স্বার্থে?
কার স্বার্থে? নারীদের স্বার্থে দুই একটা জায়গায় পুরুষকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, বেশিরভাগ জায়গায় নারীদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হয়েছে।
নারীদের স্বার্থে অগ্রাধিকার দেওয়া হয়েছে, বেশিরভাগ জায়গায় নারীদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হয়েছে।
এই জন্য ইসলাম নারীদেরকে ঠকায় নাই, ইসলাম বরং নারীদেরকে জিতিয়ে দিয়েছে।
বরং নারীদের
মেয়ে সন্তান যদি কার ঘরের মধ্যে থাকে, কান খুলে শোনেন, মেয়েদেরকে অবহেলা করবেন না, শিক্ষা থেকে বঞ্চিত করবেন না, পর্দা থেকে বঞ্চিত করবেন না, তাকে উত্তম বিবাহ দেওয়ার ক্ষেত্রে বেইনসাফ করবেন না, কোনো সুদখোর, কোনো ঘুষখোর বেনামাজের সাথে মেয়ে বিবাহ দেবেন না।
মেয়ে সন্তান কার ঘরের মধ্যে থাকে, কান খুলে শোনেন, মেয়েদেরকে অবহেলা করবেন না, শিক্ষা থেকে বঞ্চিত করবেন না, পর্দা থেকে বঞ্চিত করবেন না, তাকে বিবাহ দেওয়ার ক্ষেত্রে বেইনসাফ করবেন না, বেনামাজের সাথে।
যত বড় শিক্ষিত হোক না কেন, যদি বেনামাজি হয় ও জালেম হবে।
যত বড় শিক্ষিত হোক না কেন, হয় ও জালেম হবে।
কথা বলেন, যে আল্লাহর হক আদায় করার, সে আপনার মেয়ের হক কেমনে আদায় করবে?
আল্লাহর হক আদায় করে সে আপনার মেয়ের হক কেমনে আদায় করবে?
যে ব্যক্তি প্রতিনিয়ত রবের সাথে নাফরমানি করে, সে আপনার মেয়ের সাথে ইনসাফ কেমনে করবে?
রবের সাথে আপনার মেয়ের সাথে কেমনে করবে?
যদি বলেন।
যদি বলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
বলেছেন,
আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করে,
আদায় করে,
ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসে রোজা যদি ঠিকঠাক মতো আদায় করে, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত করে।
আদায় করে,
কয়টা কাজ?
কয়টা কাজ?
চারটা। এক নাম্বার পয়েন্ট লক্ষ্য করেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করে।
আদায় করে,
দুই নাম্বার হচ্ছে ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের ফরজ রোজা ঠিক মতো আদায় করে।
আদায় করে,
তিন নাম্বার ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে।
আনুগত্য করে,
চার নাম্বার ওয়া আহসানাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত করে। এই চারটি কাজ যে মহিলা করবে, তাদখুলু বিআইয়ি শাইইন বিআইয়ি শাইইন শাআত, সেই ব্যক্তি যেই দরজা দিয়া খুশি সেই দরজা দিয়া আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
হেফাজত করে। কাজ মহিলা করবে, তাদখুলু শাইইন শাআত, সেই ব্যক্তি যেই দরজা দিয়ে খুশি সেই দরজা আল্লাহ
আমার মা বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা, এক নাম্বার নামাজটা ঠিক মতো আদায় করেন।
আমার মা ঠিক মতো আদায় করেন।
আল্লাহ আপনার জন্য ইহসান করেছেন।
আল্লাহ আপনার জন্য ইহসান করেছেন।
রমজান মাসে রোজা রাখতে গিয়েও যদি আপনি আপনার প্রাকৃতিক প্রবলেমের কারণে সপ্তাহখানেক কিংবা 10 দিন রোজা না রাখতে পারেন, মানে যদি হয়ে যায় তাহলে আপনি এক সপ্তাহ রোজা রাখবেন না, 10 দিন রোজা রাখবেন না, আপনি স্বাভাবিক জীবন যাপন করবেন, রমজানের পরে সেটা কাজা করে নেবেন।
রমজান মাসে রোজা রাখতে গিয়েও যদি আপনি আপনার প্রাকৃতিক প্রবলেমের কারণে সপ্তাহখানেক না রাখতে পারেন, হয়ে যায়, তাহলে আপনি এক সপ্তাহ রোজা রাখবেন না, 10 দিন রোজা রাখবেন, আপনি স্বাভাবিক
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
প্রত্যেকটা মাসের মধ্যে 7 দিন, 8 দিন, 10 দিন, 3 দিন শারীরিক প্রাকৃতিক প্রবলেমের কারণে নামাজ যেগুলা বাদ হয়ে যাবে ওগুলা কাজা করার কোনো বিধান আল্লাহ পাক দেন নাই।
প্রত্যেকটা মাসের মধ্যে 7 দিন, 8 দিন, 10 দিন, 3 দিন শারীরিক প্রাকৃতিক প্রবলেমের কারণে বাদ হয়ে যাবে, ওগুলা আল্লাহ পাক দেন নাই।
কারণ যদি প্রত্যেক মাসেই 8 দিন 10 দিনের নামাজ কাজা হয়ে যায়, আবার সেগুলা পালন করা কঠিন হয়ে যাবে।
প্রত্যেক মাসে 8 দিন 10 দিন আবার সেগুলো পালন করা কঠিন হয়ে যাবে।
আল্লাহ তাআলা ওই সময় আমার মা বোনদের থেকে নামাজের হুকুমকে রহিত করে নিয়েছেন।
সময় আমার মা
সুবহানাল্লাহ। সকল ক্ষেত্রে মা বোনদের সুবিধাকে ইসলামে প্রাধান্য দেওয়া হয়েছে।
সকল ক্ষেত্রে মা বোনদের সুবিধাকে ইসলামে প্রাধান্য দেওয়া হয়েছে।
চিল্লায় আল্লাহু আকবার। পুরুষরা জামাতে গিয়ে মসজিদে নামাজ আদায় করবে, নিরাপত্তা জনিত কোনো প্রবলেম হয় না, কিন্তু মা বোনদের জন্য জামাতে সামিল হওয়া বিষয়টা কি সহজ না কঠিন?
পুরুষরা জামাতে নামাজ আদায় করবে, নিরাপত্তা জনিত কোনো প্রবলেম হয় না, কিন্তু মা শামিল হওয়া বিষয়টা সহজ না কঠিন?
আল্লাহ তাআলা একেবারে ছাড় দিয়ে দিয়েছেন, শুধু ছাড়ই দেন নাই, নবীজি বলেছেন বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, বরং মহিলাদের জন্য নিজের ঘরে নামাজ আদায় করাই বেশি উত্তম।
ছাড়ই দেন নাই। নবীজি বলেছেন মহিলাদের জন্য নামাজ আদায় করাই বেশি।
এখানেও মহিলাদের স্বার্থ দেখা হয়েছে।
স্বার্থ দেখা হয়েছে।
সুবহানাল্লাহ। আমার মা বোনদের যে কত স্বার্থ দেখা হয়েছে কোরআনে, কত স্বার্থ দেখা হয়েছে হাদিসে।
আমার মা কত স্বার্থ দেখা হয়েছে কোরআনে, কত স্বার্থ দেখা হয়েছে হাদিসে।
উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, একদিন একজন মহিলা দুজন মেয়েকে সাথে নিয়ে আমার বাড়িতে এলো।
মা আয়েশা আনহা বললেন, একজন মহিলা মেয়েকে সাথে নিয়ে আমার বাড়িতে এলো, মেয়েরা ক্ষুধার্ত,
ক্ষুধার্ত মহিলা, মেয়েরা ক্ষুধার্ত, আমার কাছে সাহায্যের জন্য হাত বাড়িয়েছে, আমার ঘরে তাকে দেওয়ার মতো একটা খেজুর ছাড়া কিছুই ছিল না।
তারা কিছুই ছিল না।
ফাআতাইতুহা ইয়াহা, একটা মাত্র খেজুর ছিল, সেটাই মহিলাকে দিয়ে দিলাম।
মহিলাকে দিয়ে দিলাম।
ফাকাসসামাতহা বাইনাহুমা, খেজুরখানা মহিলাটি দুটি ক্ষুধার্ত কন্যা সন্তানের মাঝে ভাগ করে দিল।
মহিলাটি
ওয়ালাম তাকুল মিনহা শাইআ, আর ওই খেজুর থেকে মহিলা কিছুই খেলো না।
মহিলা কিছুই খেলো না।
আমি খুব অবাক হয়ে গেলাম, একটা মা তার মেয়েদেরকে কত মহাব্বত করে, কত ভালোবাসে।
অবাক হয়ে গেলাম, একটা মা তার মেয়েদেরকে কত ভালোবাসে।
এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরে আসলেন, আমি নবীজির কাছে ঘটনার বিবরণ বললাম, বর্ণনা দিয়ে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, একজন মা ক্ষুধার্ত মহিলা নিজে না খায় কষ্ট করেছে, কিন্তু মেয়েদেরকে কষ্ট দেয় নাই।
আমার আমি নবীজির কাছে ঘটনার বিবরণ বললাম, একজন মা না খায় কষ্ট করেছে,
আল্লাহ নবী তখন বললেন, মানুবতুলিয়া মিন হাদিহিল বানাতি বিশাইইন কুন্না লাহু সিতরাম মিনান নার।
আল্লাহ নবী তখন বললেন,
এই দুনিয়াতে আল্লাহ তাআলা যাদেরকে কন্যা সন্তান দান করেছেন, কিয়ামতের দিন কন্যা সন্তানগুলো বাপ মার জন্য ঢাল হয়ে সামনে দাঁড়ায় যাবে, বাপ মাকে জাহান্নামের আগুনে ঢুকতে দিবে না।
এই দুনিয়াতে আল্লাহ তাআলা যাদেরকে কিয়ামতের দিন কন্যা সন্তান দাঁড়ায় যাবে,
জোরে বলেন সুবহানাল্লাহ।
সব জায়গায় ইসলাম নারীদের পক্ষ হয়ে কথা বলেছে।
সব জায়গায় ইসলাম নারীদের পক্ষ হয়ে কথা বলেছে।
আল্লাহু আকবার বলে। মায়েরা, আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে এই দুইটা কারণে মেয়েরা জাহান্নামে বেশি যাবে।
মায়েরা, আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে এই দুইটা কারণে মেয়েরা জাহান্নামে বেশি যায়।
কয়টা কারণে?
কয়টা কারণে?
দুইটা।
দুইটা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তালাতু ফিল জান্নাহ, আমি জান্নাতে উকি দিলাম, জান্নাতে দর্শন করলাম, দেখি জান্নাতে কারা কারা বসবাস করছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তালাতু ফিল জান্নাহ, আমি জান্নাতে উঁকি দিলাম, জান্নাতে দর্শন করলাম, দেখি জান্নাতে কারা কারা বসবাস করছে।
ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা, জান্নাতে নজর দিয়ে দেখি জান্নাতের অধিকাংশ বাসিন্দা এই পৃথিবীর গরিব মানুষগুলো।
জান্নাতে নজর দিয়ে দেখি অধিকাংশ বাসিন্দা এই
গরিবরা বেহেশত বেশি দখল করে ফেলেছে।
গরিবরা বেশি দখল করে।
সুবহানাল্লাহ একটু জোরে বলে।
সুবহানাল্লাহ।
এই জন্য টাকা পয়সা কম থাকলে মনে কোনো দুঃখ নেবেন না, জান্নাতে আল্লাহ আগে পৌঁছায় দেবে।
এই জন্য টাকা পয়সা কম থাকলে মনে কোনো দুঃখ নেবেন না, জান্নাতে আল্লাহ আগে পৌঁছায় দেবে।
ধনীদের কমপক্ষে 500 বছর আগে আল্লাহ তাআলা গরিবদেরকে বেহেশত ঢুকাই দেবে।
ধনীদের 500 বছর আগে আল্লাহ তাআলা গরিবদেরকে বেহেশত ঢুকাই দেবে।
মনে কোনো কষ্ট থাকবে ভাই?
কষ্ট থাকবে ভাই, মনে কোনো আঘাত থাকবে, সুদে হাত দেবেন না, ঘুষে হাত দেবেন না, অবৈধ সম্পত্তি কামাবার চেষ্টা করবেন না মোটেও।
মনে কোনো আঘাত থাকবে না। সুদে হাত দেবেন না, ঘুষে হাত দেবেন না, অবৈধ সম্পত্তি কামাবার চেষ্টা করবেন না মোটেও। আল্লাহ নবী বলেন, এদিক সেদিক করলে মানে হারাম ইনকাম করলে পয়সা পাতির মালিক হতে পারে, তারপরে হারামে হাত দেয় না।
আল্লাহ নবী বলেন, এদিক সেদিক করলে মানে হারাম ইনকাম করলে হারামে হাত দেয় না,
কষ্ট করে সংসার চালায়, এরপর হারামের মধ্যে হাত দেয় না, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা মুজাহিদের সওয়াব দান করে দিবে।
সংসার চালায় এরপর হারামের মধ্যে হাত দেয় না।
যুবক ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, ওয়াত্তালাতু ফিন্নার, আমি জাহান্নামের দিকে উঁকি দিলাম, দেখি জাহান্নামী কারা।
যুবক ভাইয়েরা আমার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামী কারা?
ফারাআইতু আকসার আহলিহান নিসা, আমি জাহান্নামে তাকায় দেখি জাহান্নামের অধিকাংশ বাসিন্দা এই পৃথিবীর মহিলারা।
আমি জাহান্নামে তাকায় দেখি জাহান্নামের অধিকাংশ বাসিন্দা মহিলারা।
মহিলারা অবাক হয়েছে হাদিস শোনার পরে।
অবাক হয়েছে হাদিস শোনার পরে।
হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা হাদিসে বলেছেন, মেয়েদেরকে ডেকে নবীজি বললেন, ইয়া মাশারান নিসা, ও মহিলারা, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি আল্লাহর পথে সাদকা করো।
হাদিসের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা হাদিসে বলেছেন, ইয়া মাশারান নিসা, মহিলারা, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, বেশি বেশি সাদকা করো।
ফাইন্নি উরিতুকুন্না আকসারু আহলিন নার, কারণ আমাকে দেখানো হয়েছে তোমরা অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে।
ফাইন্নী আকসারু আহলিন নার, কারণ আমাকে দেখানো হয়েছে তোমরা জাহান্নামে যাবে।
মহিলারা জানতে চাইলেন কোন অপরাধে?
জানতে
নবীজি বললেন, দুইটা অপরাধে নারীরা বেশি জাহান্নামে যাবে। কয়টা অপরাধ?
কয়টা অপরাধ?
এক নাম্বার অপরাধ লিতাকফুরনাল আশির, বেশি বেশি স্বামীর নাফরমানি করার কারণে অধিকাংশ নারী জাহান্নামে যাবে।
এক নম্বর অপরাধ আশি, বেশি বেশি স্বামীর নাফরমানি করার কারণে
আমার মা বোনদের এমন একটা বাজে অভ্যাস আছে, 10 বছর 12 বছর সংসার করেছে, স্বামীর সাথে একটুখানি কথা কাটাকাটি হয়েছে, মনোমালিন্যতা হয়েছে, মুখের উপর বলে ফেলে, একেবারে স্বামীকে বলে ফেলে, 10 বছর 12 বছরে তোমার সংসারে সুখ কি জিনিস আমি চোখে দেখি নাই।
বাজে অভ্যাস আছে, 12 বছর সংসার করেছে, স্বামীর সাথে বলে ফেলে, 10 বছর 12 বছর তোমার সংসারে
আছে না নাই?
আছে না?
এই নাফরমান আছে না নাই?
এই নাফরমান আছে না?
সুখ কি জিনিস চোখে দেখে না।
সুখ কি আরেকটা কমান কথা মহিলারা, সেটা কি জানেন?
আরেকটা কমন কথা বলে মহিলারা, সেটা কি জানেন? একমাত্র আমি দেখে তোমার সংসারটা করলাম।
আমি দেখে তোমার সংসারটা করলাম,
কথা বলেন ভাই, হয় একমাত্র আমি তোমার সংসারটা করেছি, পৃথিবীর কেউ তোমার সংসার করত না।
একমাত্র আমি তোমার সংসারটা করলাম, কেউ তোমার সংসার।
এটা একটা কমন ডায়লগ।
এটা একটা কমন ডায়লগ।
এই কথাটা শুনে নাই এরকম স্বামী যদি কেউ থাকে এলাকায়, তারা জাদুঘরও রাখা বসে,
শুনে নাই এরকম জাদুঘর রাখা উচিত।
ঠিক কিনা বলেন? সব শুনে ফেলেছে। আহারে মা বোন এগুলো বলবেন না, স্বামীকে শ্রদ্ধা করেন।
মা বোন এগুলো বলবেন, স্বামীকে শ্রদ্ধা করেন।
মনে রাখবেন, আল্লাহ রসুল বলেছেন, লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লিগাইরিল্লাহ, আল্লাহকে ছাড়া যদি মানুষ হয়ে মানুষের পায়ে সেজদা দেওয়ার কোনো পারমিশন, কোনো হুকুম কাউকে দিতাম, লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, আমি মহিলাদেরকে বলতাম তারা যেন স্বামীর পায়ে সেজদা দেয়।
মনে রাখবেন, আল্লাহ রাসূল বলেছেন, লাউ আমিরান আহাদান আইয়াসজুদা লিগাইরিল্লাহ, আল্লাহকে ছাড়া যদি মানুষ হয়ে মানুষের পায়ে সিজদা দেওয়ার কোনো পারমিশন কাউকে দিতাম, আমি মহিলাদেরকে বলতাম তারা যেন স্বামীর পায়ে সিজদা দেয়।
কিন্তু যেহেতু মানুষ হয়ে মানুষের পায়ে সেজদা দেওয়া হালাল না হারাম?
মানুষ হয়ে মানুষের পায়ে সিজদা দেওয়া হালাল না হারাম?
জোরাবাজে বলেন।
জোরাবাজি বলেন।
এই জন্য আমি নারীদেরকে সেজদা করার পারমিশন দিই নাই।
এই জন্য আমি নারীদেরকে সিজদা করার পারমিশন দিই না, যেহেতু মানুষকে সিজদা করা হারাম, সিজদা দেবো কার সামনে?
যেহেতু মানুষকে সেজদা করা হারাম, সেজদা দেবো কার সামনে? কার সামনে সেজদা দেবো?
কার সামনে সিজদা দেবো?
আল্লাহর সামনে।
আল্লাহ।
সন্তান চাবো কার কাছে?
সন্তান চাবো কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
গতকালকে হঠাৎ করে মোবাইলে দেখলাম চট্টগ্রামের এক কুখ্যাত বক্তার নাম হচ্ছে আবুল কালাম বয়ানি।
গতকালকে হঠাৎ করে মোবাইলে দেখলাম চট্টগ্রামের এক বিখ্যাত বক্তার নাম হচ্ছে আবুল কালাম বয়ানি।
ওই অঞ্চলের লোকেরা বলে আবুল কালাম বজ্জাতি।
ওই লোকেরা বলে আবুল কালাম বজ্জাতি।
এটা একটা কারণ আছে, কেন বলে শুনেন।
কারণ আছে, কেন বলে শুনে?
সে এই দেশের বিদগ্ধ আলেমদেরকে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করে, এমন নোংরা নোংরা শব্দে হেয় প্রতিপন্ন করে।
সে এই দেশের বিদগ্ধ আলেমদেরকে ভাষায় গালিগালাজ করে, নোংরা নোংরা শব্দে হেয় প্রতিপন্ন করে।
আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি কত যুগশ্রেষ্ঠ বড় আলেম ছিলেন, তার ব্যাপারে তিনি বলতেন সৈপ্যা,
আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি শ্রেষ্ঠ বড় আলেম ছিলেন, তার ব্যাপারে তিনি বলতেন সৈপ্যা।
নাউজুবিল্লাহ জোরে বলবেন না। আরো অনেক কিছু বলতেন, ওগুলো আমার মুখে আসবে না, বড় বাজে কথা।
আরো অনেক আমার মুখে বড় বাজে কথা।
এই ভদ্রলোকই বলে আর কি বলবো, উনি নাকি মাজারের সামনে দিয়ে যাচ্ছে, ওই উনি বলতেছে ভয় নেই, মাজারের সামনে দিয়ে যাওয়ার পরে ওই সময় তার একটা মেয়ে সন্তান ছিল।
এই ভদ্রলোকই বলে আর কি বলবো, উনি নাকি মাজারের সামনে দিয়ে যাচ্ছে, ভয় নেই। মাজারের সামনে দিয়ে যাওয়ার পরে তার একটা মেয়ে সন্তান ছিল, মাজারে দেখে মাজারের ব্যক্তিকে নাকি বলেছে,
তো মাজারে দেখে মাজারে শুয়ে থাকা ব্যক্তিকে নাকি বলেছে যে বাজান, তুমি যদি আমার এক ছেলে সন্তান দান করো তাহলে তোমার উরসে আমি গরু দেব।
তুমি যদি আমার ছেলে সন্তান দান করো তাহলে তোমার উরসে আমি গরু দেব।
তাহলে ওরে আবুল কালাম বয়ানি না বলে বজ্জাতি বলাই তো ঠিক আছে, ঠিক কিনা বলেন?
তাহলে ওরে আবুল কালাম বলাই তো ঠিক আছে, ঠিক কিনা বলেন?
কবরে শুয়ে থাকা ব্যক্তিকে নাকি বলেছে যদি আমাকে ছেলে দাও তাহলে আমি তোমার উরসে গরু দেব।
কবরে শুয়ে থাকা ব্যক্তিকে নাকি বলেছে, যদি আমাকে ছেলে দাও তাহলে আমি তোমার উরসে গরু দেব।
উনি বয়ানে বলতেছে, এরপরে আমার দুইটা যমজ ছেলে হয়েছে, বাবাই যে যমজ সন্তান দিয়ে দিয়েছে, পরে নাকি উনি উরসে দুইটা গরু দিয়েছে।
এরপরে আমার যমজ ছেলে হয়েছে, বাবাই যমজ সন্তান দিয়ে দিয়েছে, পরে নাকি দুইটা গরু দিয়েছে।
এমন গাঁজাখুরি কথাবার্তা যারা বলে ওয়াজে, এরা আলেম না জালেম?
এমন গাঁজা যারা বলে এরা আলেম
আলেম না জালেম?
আলেম জালেম,
এই সমস্ত জালেমরাই এই দেশে মাজার পূজা বানিয়েছে, বেদাত এরাই সৃষ্টি করেছে।
জালেমরাই এই দেশে মাজার পূজা বানিয়েছে, এরাই কিনা বলেন, এরাই মানুষকে জাহান্নামে।
কথা বলেন ঠিক কিনা বলেন? এরাই মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে।